আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর, যিনি আমাদেরকে মুসলমান করেছেন, আমরা মুসলমান হতে পেরেছি। একসাথে বলি আলহামদুলিল্লাহ। যিনি আমাদেরকে রহমাতুল্লিল আলামিনের উম্মত করেছেন, আবার বলি আলহামদুলিল্লাহ। যিনি আজকের এই মোবারক রাত্রিতে মসজিদের ভেতরে একত্রিত হয়ে কোরআন এবং হাদিসের কিছু বয়ান শোনার সুযোগ দান করেছেন, তাকে শুকুর আদায় করছি। আবার বলি আলহামদুলিল্লাহ। আমি কিছুক্ষণ বয়ান করব, এরপরে আপনাদেরকে নিয়ে তওবা করব, মোনাজাত করব। রাত ব্যাপী মসজিদের গেট খোলা থাকবে, আপনারা আসা যাওয়া করতে পারবেন, ইবাদত করতে পারবেন, নফল নামাজ পড়তে পারবেন, জিকির আজকার করতে পারবেন। তো নফল নামাজ হিসাব নিজের ঘরের মধ্যে পড়লেই ভালো হয়। রাসূল বলেছেন, তুমি তোমার ঘরকে কবরস্থান বানাইও না। কবরস্থানে যেমন কোনো ইবাদত চলে না, তো ঘরটাকে কবরস্থান বানায় না। সেজন্য আলাদা জায়গা থাকবে আপনার বাড়ির মধ্যে, একটা রুম নির্দিষ্ট থাকবে, ওখানে আপনি নফল নামাজ পড়বেন। যাদের ঘর বাড়ি খুব কাছে, আপনার ইচ্ছে করলে সুন্নত নামাজটাও ঘরে পড়ে এসে দৌড়িয়ে জামাত পড়ার জন্য মসজিদে হাজির হতে পারে। নফল নামাজ, সুন্নত নামাজ এগুলি ঘরের মধ্যে পড়লেই উত্তম হয়। তো ঘরের মধ্যে সুন্নত নামাজ পড়ে আজান দেওয়ার সাথে সাথেই আপনি পড়ে ফেলবেন। আজানের পরেও তো 15 মিনিট আধা ঘন্টা সময় থাকে। ঘরের মধ্যে সুন্নত পড়ে আপনি দৌড়ে জামাত পড়ার জন্য মসজিদে আসবেন। ফরজ নামাজ কঠিন কোনো মুসিবত এবং বিপদ ছাড়া ফরজ নামাজ ঘরের মধ্যে পড়া ঠিক না। সেই জন্য অন্ধ সাহাবী বললেন, নবীজি আমি মসজিদের পথঘাট বুঝি না, চিনি না, আমি কেমনে যাব মসজিদে ফরজ নামাজ পড়তে? নবী বললেন, তুমি তোমার বাড়ির থেকে মসজিদ পর্যন্ত একটা রশি বেঁধে রেখে দাও, আজান হয়ে গেলে ওই রশি ধরে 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 টুকটুক করতে করতে তুমি মসজিদের ভিতরে আসো এবং ফরজ নামাজটা জামাতে আদায় করো।
ফরজ নামাজ যারা ঘরের মধ্যে অযথা পড়বে, অযথা কোনো কারণ ছাড়া, নবী বলেছেন আমার মন চায় ওই ঘরটাকে আমি আগুন দিয়ে জ্বালাই দেব। জ্বালাই না কেন? ওই ঘরে মাসুম বাচ্চারা থাকে, ফ্যামিলি থাকে, ওদের কারণে আমি জ্বালাই না। না হয় আমি সাহাবীদের নির্দেশ দিতাম, যে লোকটা অযথা ঘরের ভেতরে বসে ফরজ নামাজ পড়লো, মসজিদে আসলো না, জামাতে শরীক হলো না, আমি হুকুম দিতাম এর ঘর বাড়ি শুদ্ধা সব জ্বালায় মিসমার করে দাও। আমি দেই না, ঘরের মধ্যে মাসুম বাচ্চারা থাকে, চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। এই রাত পারপাসে কত রঙের কথাবার্তা আমার কানের মধ্যে আসে। কেউ বলতেছে হুজুর মোবাইলে বলা হচ্ছে একতরফা কিছু ওলামারা শবে বরাত বলতে কিছু নাই। আমি বলবো তোমরা যতই বিরোধিতা করো, বরাতকে বন্ধ করে দেওয়ার ক্ষমতা তোমাদের হবে না, ঠিক কি? চলতেছে এবং ইবাদত করতে বাধা কোথায়? এদেরকে যদি বলা হয় তাহলে বাইতুল মোকাররমে আসেন কিতাবপত্র নিয়ে, তারা আসবে না। আমি আপনাদের মসজিদ থেকে ওদেরকে চ্যালেঞ্জ ডিক্লার দিলাম, ওদের বলেন আপনাদের মসজিদে আসতে, কবে আসবে তারিখ দিতে বলেন, আমি হাজির থাকবো, বলেন। ওরা আসবে না, কারণ ওদেরকে রাখা হয়েছে বাংলাদেশে একটা গন্ডগোল সৃষ্টি করার জন্য। ইবাদত করতে বাধা কেন? কেন আমি মসজিদে আসবো না? কেন রুকু করবো না? কেন সাজদা করবো না?